আমাদের সাথে পরামর্শ করে বা আমাদেরকে ঘোষণা দেওয়াটাই উচিত ছিল, যেহেতু দেয় নাই এবং হতাহত ঘটনা ঘটেছে, আমার শিক্ষকের উপরে আঘাত করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। জাতীয়করণ ঘোষণা না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং আরও কঠিন কর্মসূচি আমরা আগামীতে দিতে বাধ্য হব। তবে সে রূপরেখা কী হবে এবং পদ্ধতিগত কীভাবে দিব, এটা আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে ব্রিফ করা হবে। আর সেখানে আমরা যাব কিনা, দিব কিনা, এটা ডিপেন্ড করতেছে, যেহেতু প্রধান উপদেষ্টা আমাদেরকে তার কার্যালয় থেকে ডেকে নিয়েছেন, তিনি আমাদেরকে খালি হাতে ফিরাবেন নাকি জাতীয়করণের ঘোষণা দিয়ে ফিরাবেন তার উপরে ডিপেন্ড করবে।
শিক্ষকদের বর্তমান অবস্থা।